সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আল কুরআনে অতীত জাতির ইতিহাস ১১তম পর্ব হযরত নূহ আলাইহিস সাল্লামের ইতিহাস সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। সূরা আনকাবুতের ১৪ ও ১৫ আয়াতে, সূরা আস-সাফফাতের ৭৫ থেকে ৮২ আয়াতে, সূরা আল মুমেনের ৫ ও ৬ আয়াতে, সূরা আজ-জারিয়াতের ৪৬ আয়াতে, সূরা আন নজমের ৫২ আয়াতে, সূরা আল কামারের ৯ থেকে ১৬ আয়াতে, সূরা আত-তাহরিমের ১০ আয়াতে, সূরা আল হাক্কার ১১ ও ১২ আয়াতে হযরত নূহ আলাইহিস সাল্লাম সম্পর্কে ইতিহাস আলোচনা করা হয়েছে। সূরা আনকাবুতের ১৪ ও ১৫ আয়াত বলা হয়েছে যে, আমি নূহকে তার জাতির লোকদের প্রতি পাঠিয়েছি এবং তিনি ৫০ কম ১,০০০ বছর তাদের মধ্যে অবস্থান করেছে। শেষ পর্যন্ত তুফান তাদেরকে ঘিরে ফেলল এমন অবস্থায় যে তারা জালিম ছিল। পরে নূহকে ও নৌকোয়ালাদের আমি বাঁচিয়ে দিলাম এবং উহাকে দুনিয়াবাসীদের জন্য শিক্ষা গ্রহণের একটি নিশানা বানিয়ে দিলাম। সূরা আস-সাফফাত ৭৫ থেকে ৮২ আয়াতে বলা হয়েছে যে, নূহ আমাকে ডেকেছিল, তোমরা লক্ষ্য করো আমি কত উত্তম জবাবদাতা ছিলাম। আমি তাকে ও তার ঘরের লোকদিগকে মহাযন্ত্রণা ও পীড়ন হতে রক্ষা করলাম, আর তারই বংশধরকে বাঁচিয়ে রাখলাম এবং পরবর্তী বংশধরদের মধ্য হতে তার প্রশংসা ও গুণ বর্ণনার ধারা অব্যাহত রাখলাম। সারা দুনিয়াবাসীর মধ্যে নূহের প্রতি সালাম। নেক আমলকারীদের আমরা এমনই প্রতিফল দিয়ে থাকি। আসলে সে আমাদের মুমিন বান্দাদের মধ্যে একজন। পরে অন্যদেরকে আমি ডুবিয়ে মারলাম। সূরা আল মুমেনের ৫ ও ৬ আয়াতে বলা হয়েছে যে, এদের পূর্বে নূহের জাতীয় অমান্য করেছে। তাদের আরও বহু দল ও গোষ্ঠী একাজ করেছে। প্রত্যেক জাতি তার রসুলের উপর হামলা চালিয়েছে। তারা সবাই বাতিলের হাতিয়ারের সাহায্যে তাকে অবদমিত করার চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত আমি তাদেরকে পাকড়াও করেছি। দেখ আমার শাস্তি কত শক্ত ছিল। অনুরূপ যারা কুফরি করেছে তাদের জন্য তোমার রবের এ সিদ্ধান্ত হয়ে গেছে যে তারা জাহান্নামের বাসিন্দা হবে। সূরা আয় জারিয়াত ৪৬ আয়াতে বলা হয়েছে যে, এদের পূর্বে আমি নূহের জাতিকে ধ্বংস করেছি, কারণ তারা ফাসেক জাতি ছিল। সূরা আন নজম ৫২ আয়াতে বলা হয়েছে যে, তাদের পূর্বে নূহের জাতিকে ধ্বংস করা হয়েছে, কারণ তারা আসলেই বড় অত্যাচারী ও সীমালঙ্ঘনকারী লোক ছিল। সূরা আল কামার ৯ থেকে ১৬ আয়াতে বলা হয়েছে যে, ইতিপূর্বে নূহের জাতির জনগণ অমান্য করেছিল। তারা আমার বান্দাহকে মিথ্যাবাদী বলে আখ্যায়িত করেছিল আর বলেছিল এত পাগল, এবং তাকে তীব্রভাবে তিরস্কার করেছিল। শেষ পর্যন্ত তিনি তার রবকে ডেকেছে এই বলে যে, আমি পরাভূত হয়েছি, এখন তুমি এদের উপর প্রতিশোধ লও। তখন আমি আকাশের দুয়ারসমূহ খুলে দিয়ে মুষলধারে বৃষ্টি বর্ষণ করালাম এবং জমিন দীর্ণ করে ঝর্ণাধারায় রূপান্তর করলাম। এ পানি সবটাই সেই কাজ পূর্ণ করার জন্য সংগৃহীত হল যা আগে থেকেই সুনির্দিষ্ট ছিল।
আর আমি নূহকে কাষ্ঠফলক ও লৌহাশলাকাধারী জিনিসের উপর সওয়ার করে দিলাম, যা আমার তত্ত্বাবধানে চলছিল। এ ছিল পুরস্কার সেই ব্যক্তির জন্য যাকে অমান্য করা হয়েছিল। সেই নৌকাটিকে আমি নিদর্শন বানিয়ে ছেড়েছি। এরূপ অবস্থায় উপদেশ গ্রহণ করতে আগ্রহী কেহ আছে কি? আমার দেওয়া আয়াতটা কি রকম ছিল এবং ভীতি প্রদর্শনটা কত ভয়াবহ ছিল লক্ষ্য করো। সূরা আত-তাহরিমর 10 আয়াতে বলা হয়েছে যে আল্লাহ কাফেরের ব্যাপারে নূহ আলাইহিস সাল্লামের ও লূত আলাইহিস সাল্লামের স্ত্রীদের উদাহরণ পেশ করেছেন। এরা আমার দুজন নেক বান্দার স্ত্রী, কিন্তু তারা তাদের স্বামীদের প্রতি বিশ্বাসঘাতকতা করেছে এবং তারা আল্লাহর মোকাবিলায় তাদের কোনো কাজেই আসতে পারল না। দুজন মহিলাকে বলে দেওয়া হয়েছে যে যাও, আগুনে প্রবেশকারী লোকদের সাথে তোমরাও প্রবেশ করো। সূরা আল হাক্কার 11 ও 12 আয়াতে বলা হয়েছে যে পানির উচ্ছ্বসিত স্রোত যখন সীমালঙ্ঘন করে গেল তখন আমি তোমাদেরকে নৌকার আরোহী বানিয়ে নিলাম। এই ঘটনাটি তোমাদের জন্য একটি শিক্ষাপ্রদ স্মারক বানিয়ে দিলাম এবং স্মরণবাহক কান যেন উহার স্মৃতিকে সংরক্ষিত করে রাখে। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। ভিডিওটি শুনতে কেমন লেগেছে তা কমেন্টে লেখার অনুরোধ করছি। ভিডিওটি শুনতে ভালো লাগলে সবাইকে ভিডিওটি শেয়ার ও সাবস্ক্রিপশন করার অনুরোধ রইল। আগামী পর্বে নূহ আল্লাহি সম্পর্কে বাকি ইতিহাস শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।